তোমরা যারা জানতে, মানে অনেকেই জানতে চাইছিলে, আমি বলছিলাম, বাট যাদের মনে কনফিউশন আছে বলে দেই, আরো ভাই দাড়ি স্ট্রেট করে। এখন সে বড় ভাইকে দাড়ি স্ট্রেট করা শিখাচ্ছে।
ওয়াও, জীবনটা বদলে গেল গাইস।
তোর বুড়িটা চলে আসে।
এমন করে
এই যে এখন ঠিক আছে। সো এই যে সকাল সকাল নাস্তা করতে সবাই বসে গিয়েছে। অ্যাকচুয়ালি সকাল না, কয়টা বাজে রে ভাই?
হ্যাঁ, 12টা।
যাই হোক, আমাদের জন্য সকাল। ইজি এখানে খাচ্ছে, তাজরিনও খাচ্ছে, খাওয়াচ্ছে, শাওনও খাচ্ছে। সো আমরা প্রথমে ভাবছিলাম তেহেরি খাবো, কারণ আমরা ইউজুয়ালি তাই করি, তাই না রে অর ভাই? একটু পরেই খাবো ইনশাল্লাহ। তো আমরা এখন কফি, জুস এসব দিয়ে আমরা আপাতত নাস্তা করছি। এটা হচ্ছে বাস্ক ইয়োগার্ট, তোমরা কখনো খেয়েছো? খুবই ইউনিক একটা রেসিপি, বললে আমাদেরকে বলো, দিতে পারবো।
এই এটা ভালো হয়েছে কিন্তু।
আমরা একটা প্লেট দিয়ে আমি করে গরম দিয়ে আসবো,
জানা হবে না।
না, খরচা হচ্ছে না।
সর করো না, বসো খাও, আমি দিতেছি, করো।
ওকে, না মটন না হয়।
তাহলে আমরা বেড়ে নিয়ে তাহলে ওইটা সবই গরম দিয়ে দাও।
নে, টুকিয়ে নিয়ে নাও।
বিসমিল্লাহ।
সো আমরা খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি, যেটা আমাদের মিশন। যতদিন থাকবে বিরিয়ানি ততদিন আমরা ওটা খেয়ে যাবো, আর কিছু খাবো না আমরা।
সরি, আবার কর।
সো আমাদের মিশন হচ্ছে যতদিন বিরিয়ানি থাকবে, যতক্ষণ বাসায় ততক্ষণ আমরা বিরিয়ানি খেয়ে যাবো, অন্য কিছু খাবো না আমরা।
পান করি,
এটা কোক না তো?
আর এই ভিডিওতে আমি দুইজনের মুখের উপর স্টিকার লাগাবো। এক হচ্ছে এখানে আছে আখি পাখি, আর ওইখানে আছে আমাদের ইজি বেবি। দেখ,
কাউকে দেখা যাইতেছে না, কারে লাগাবো স্টিকারটা?
আচ্ছা ওদের দেখা গেলে স্টিকার লাগাতাম তাইলে।
তুমি যে ধোয়ার পরে আলাদা না, মানে একটু ভেজা থাকা অবস্থায় ওই সময় ভালো হয় শুকনা থেকে।
ধন্যবাদ।
একদম মেরে বের হবে।
এক ভাই দাড়ি স্ট্রেট। আচ্ছা তোমরা যারা জানতে, মানে অনেকেই জানতে চাইছিলে, আমি বলছিলাম, বাট যাদের মনে কনফিউশন আছে বলে দেই, আরো ভাই দাড়ি স্ট্রেট করে। এখন সে বড় ভাইকে দাড়ি স্ট্রেট করা শিখাচ্ছে।
ওয়াও, জীবনটা বদলে গেল গাইস।
আরে তোর তো কঠিন লাগতো দাড়িটা স্ট্রেট করে। এই শাওন, তোর দাড়িটা এরকম ছিল, শোন, এই তোর দাড়িটা এমন ছিল, দাড়ি স্ট্রেট করার পরে এমন হয়ে গেছে।
এখন এটা তো সমান হয়ে যাবে।
বাম দিয়ে একটু বিয়ার্ড বাম দিতে বলতেছে, এখন একটু বিয়ার্ড বাম দেওয়া হবে।
এমন এমন করে।
তাজরিন, কঠিন কঠিন সেশন চলতেছে দাড়ি স্ট্রেট করানোর।
হ্যাঁ, ইয়ে উঠ হয়েছে, কি বলে, ইয়ে উঠ,
আর ওই যে আমাদের তাজরিন অসহায়ের মতো তাকায় আছে কোনো রিজন
স্যান্ডেলউড।
স্যান্ডেল।
ছাড়াই।
হ্যাঁ,
আমি ডিওরটা কিনছিলাম, ওটা স্মেল সুন্দর না।
আমার থেকে বেশি স্ট্রেটনার ইউজ করে শাওন আর অরণ্য।
এটা নিয়ে আমার কাছে এই জন্য আমি হাতে নিয়ে এবারে না তাহলে ভালো হয়।
আমি
তোমার তুমি স্ট্রেট করো চুল,
হাতে দিলে কি হয় না, ওটা দিলে বেশি লেগে যায়, এক জায়গায় আরো অন্য জায়গায় লাগে।
আমার চেয়ে বেশি স্ট্রেট করে অরণ্য। আর এই যে আমরা বসে আছি, ইজি বেবি বসা শিখে নাই, বাট হেলান দিয়ে আছে এখানে, ঠিক আছে। আর এই যে দেখো কি কিউট জুতাটা, ওর মা কিনেছে, ওর সাথে ম্যাচ করে, কিছু তো একটা বেচারি তার সাথে ম্যাচ করায়।
বলি
হ্যাঁ, নাহলে তো।
চলো দেখে দিই, চলো।
আচ্ছা, তোমরা কি জিনিস খেয়াল করছো? ও পরছে বেবি পিঙ্ক, আমি পরছি বুড়া পিঙ্ক। আজকের দিনটা সত্যি কথা আমরা গল্প করতে করতে কাটিয়ে দিয়েছি। সব আত্মীয় স্বজন, অনেক মানে অনেক আত্মীয় স্বজনকে কল দিয়েছি, অরণ্যদের বাসায় কথা বলে ফোন দিয়েছি, আমার খালাদের সাথে কথা বললাম, আম্মুর সাথে কথা বললাম, মানে অনেক অনেকক্ষণ কথাবার্তা বললাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, রেস্ট নিলাম। এখন আমরা বাইরে যাচ্ছি একটু, জাস্ট কিছুই করতে না, একটু মানে শুয়ে থাকতে থাকতে যখন শরীরটা ইয়া হয়ে যায় না, আড়ষ্ট হয়ে যায় না, এই জন্য আর কি একটু বাইরে যাচ্ছি আমরা।
প্রথমে আমরা গিয়েছিলাম একটা ডেজার্ট শপে, শুনেছিলাম ওখানে দুবাই চকলেট আছে, বাট গিয়ে দেখলাম প্রি মেড প্যাকেটের দুবাই চকলেট ওরা বানায় না। আমি এর আগে কোলন থেকে একটা কিনেছিলাম, মানে লাস্ট রোজার ঈদে, বাট ওটা আমি খেতেই পারিনি, আমি ভুলে শাওনদের ওখানে রেখে এসেছি, পরে আমার ভাই খেয়ে ফেলছে। যাই হোক, এরপরে গেলাম বাদাম কিনতে। সো বাদামের দোকানে এখানে আমাদের দাওয়াত ছিল, সো ভাবলাম কি নিয়ে যাওয়া যায়। আমি ওদেরকে আইডিয়া দিলাম যে অনেক রকমের বাদাম আছে, ওগুলো নিয়ে যাওয়া যায়। প্লাস আমি নিজেও কিনেছি ড্রাই ফ্রুট অ্যান্ড বাদাম। সো এগুলোই আমরা কিনতে এসেছিলাম। এখানে একটা টার্কি শপ আছে, সেখান থেকে। এত সুন্দর শপটা আর এত ধরনের আইটেম। যাই হোক, আমরা এরপরে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম ওদের সিটি সেন্টার অ্যান্ড তারপরে বাসায় চলে আসলাম। তারপরে আমাদের কিছু মুড়ি ছিল, যে মুড়িগুলো একদম সফট হয়ে গেছিলো, ওগুলোকে আমরা প্রথমে এয়ার ফ্রায়ারে দিয়েছিলাম, বাট পরে দেখলাম যে এয়ার ফ্রায়ারের জিনিসটা আমাদের একটা ভুল আইডিয়া ছিল। এরপর আমরা ফ্রাইং প্যানে 30 সেকেন্ড বা 50 সেকেন্ডের মতো ভেজে নিলাম। মুড়িগুলো সুন্দর মুচমুচে হয়ে গিয়েছিল। বাই the way, আমাদের এলাকায় এরকম মুড়িগুলোকে বলা হয় উদায়না মুড়ি। তোমাদের এলাকায় কি বলে বলো তো? অনেকে পোতাইনা মুড়িও বলে।
সো এখানে আমাদের আজকে মুড়ি মাখানো হচ্ছে। আর এই যে অ্যারো ভাই, আমার সে বললো যে মুড়ি খাবো কিনা, অ্যারো ভাইয়ের ঝালমুড়ি অনেক মজা। সো এখানে একটা মজার জিনিস আমি দেখলাম, এটা আমি কোনোদিনও ঝালমুড়িতে পাই নাই, মানে বাসার ঝালমুড়িতে দেখি নাই। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর ধনে গুঁড়া দিল। তুই কি এটা এক জীবনে প্রথম দিলি না রেগুলার করিস?
হ্যাঁ, না আগে থেকেই।
এবং তোর ঝালমুড়ি মজা হয়, আমি জানতাম না হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া দেয়। অ্যান্ড then আর কি দিবি?
টমেটো
টমেটো, ওকে। আর সেই সাথে ছিল ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, চানাচুর আর হচ্ছে মুড়ি, আর সরিষার তেল তো থাকবেই।
মুড়ি এটা তো অবশ্যই।
সাথে শসা দিচ্ছি আর জারা লেবুর চোচা।
এই যে তারা।
ঝালমুড়িটা যখন বানানো হচ্ছিল তখন কিন্তু বাজে রাত 11:30। মানে সারাদিন যে আমরা কী করেছি I have no idea. এর মধ্যে যতটুকু পেরেছি ব্লগ করে তোমাদের সাথে শেয়ার করছি। ঝালমুড়িটা অনেক অনেক মজা ছিল, তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো। যাই হোক, একেবারে মানে 5 মিনিটেই ঝালমুড়ি শেষ, আমাদের এই অবস্থা। এর সাথে আমার ভ্লগটাও আমি শেষ করলাম। তোমাদের সবার সাথে দেখা হবে নেক্সট ভ্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।